দীর্ঘদিনের দ্বন্দ্ব, মতাদর্শগত সংঘাত আর রক্তমাখা ইতিহাস সব ছাপিয়ে যেন হঠাৎ করেই এক নতুন অধ্যায়ের সূচনা। যে তালেবান একসময় ভারতের চরম শত্রু ছিল, সেই তালেবানের সঙ্গেই এখন বন্ধুত্বের পথে হাঁটছে নয়াদিল্লি। কিন্তু কেন? দু হাজার পঁচিশ সালের মে মাসে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর প্রথমবারের মতো সরাসরি ফোন করেন তালেবান নেতৃত্বাধীন আমিরাতে ইসলামিয়া আফগানিস্তান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকিকে। কাশ্মীরের পেহেলগামে বন্দুক হামলার নিন্দা জানানোর জন্য জয়শঙ্কর তাকে ধন্যবাদ জানান, যে হামলায় ছাব্বিশ জন নিহত হয়। এই ফোনালাপের পর ভারতের কর্মকর্তারা জানিয়ে দেন, তারা আফগানিস্তান নিয়ে সাহসী পদক্ষেপ নিতে যাচ্ছে এবং তালেবানের নেতৃত্বাধীন আমিরাতে ইসলামিয়া আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার করতে সবকিছু করবে। এই ঘটনাটি আন্তর্জাতিক কূটনীতিতে নতুন প্রশ্ন সৃষ্টি করেছে। ভারত কি তালেবানকে স্বীকৃতি দিতে চলেছে, নাকি শুধু কৌশলগত কারণেই তালেবানের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়াচ্ছে? আসলে এই পরিবর্তনের পেছনে আছে এক বড় ভূরাজনৈতিক চাল। তালেবান সরকারের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক এখন তলানিতে। সীমান্তে সংঘর্ষ, শরণার্থী ইস্যু এবং পাকিস্তানে টিটিপি হামলা নিয়ে উত্তেজনা বেড়েছে। পাকিস্তান অভিযোগ করছে, আফগানিস্তানে তালেবান সরকারের সীমান্তে সংঘর্ষের কারণে তারা টিটিপি সদস্যদের আফগানিস্তান ভূমি ব্যবহার করতে দিচ্ছে, যা পাকিস্তানে হামলার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই উত্তেজনা বৃদ্ধির সুযোগ কাজে লাগাতে চায় ভারত। তারা চায় শত্রুর শত্রুকে বন্ধু বানাতে, অর্থাৎ পাকিস্তানের শত্রু তালেবানকে কৌশলগত বন্ধু হিসেবে ব্যবহার করতে। আরও একটি গুরুত্বপূর্ণ কারণ আফগানিস্তানের খনিজ সম্পদে চীনের বিনিয়োগ। চীন আফগানিস্তানে একচেটিয়া আধিপত্য বিস্তার করতে চায়, আর এই চীনা প্রভাব রুখতে চায় ভারত। আফগানিস্তান মধ্য এশিয়ায় প্রবেশের সেতু হিসেবে গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে চীন পাকিস্তান প্রভাব ছড়াক তা চায় না ভারত, তাই তালেবানকে পাশে টেনে ভারসাম্য রক্ষা করতে চায় তারা। আফগানিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক বহু পুরনো। উনিশশো তিয়াত্তর সালে ভারত আফগানিস্তানকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে তালেবান সরকার ক্ষমতায় আসার পর ভারতের অবস্থান বদলে যায়। তালেবানকে পাকিস্তানের সমর্থনে গড়া একটি রাষ্ট্র হিসেবে বিবেচনা করত নয়াদিল্লি। উনিশশো নিরানব্বই সালের কান্দাহার বিমান ছিনতাই ছিল ভারত আফগানিস্তান সম্পর্কের অবনতির সবচেয়ে চরম মুহূর্ত। ভারতকে অপহরণকারীদের দাবি মেনে নিয়ে বন্দীদের মুক্তি দিতে বাধ্য করা হয়, যার ফলে ভারতের কূটনীতিতে এক বিরাট চাপ সৃষ্টি হয়। দু হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতা ফিরে পায় তালেবান সরকার। ভারত প্রথমে ধীরে চলো নীতি গ্রহণ করে। কূটনৈতিক সম্পর্ক স্থগিত রেখে ভারত আফগানিস্তানে সীমিত মানবিক সহায়তা প্রদান করে। তবে সেই নীতির ছায়া এখন কেটে যাচ্ছে এবং ভারত নতুন কৌশলগত সম্পর্কের পথে হাঁটছে। ভারত এখন আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার করতে চাইছে। তবে প্রশ্ন, তালেবান কি সত্যি বিশ্বাসযোগ্য? ইতিহাস বলছে তারা কখনোই দীর্ঘমেয়াদী মিত্রতা টিকিয়ে রাখেনি। তবে কূটনীতিতে একটা পুরনো প্রবাদ আছে, কোনো দেশের স্থায়ী বন্ধু বা শত্রু নেই, আছে শুধু স্থায়ী স্বার্থ। আর সেই স্বার্থেই আজ হাত মেলাচ্ছে নয়াদিল্লি ও কাবুল। ভারত চায় দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য রাখতে এবং তালেবানও পাকিস্তানের সঙ্গে দূরত্বের কারণে ভারতের মতো বিকল্প শক্তির সঙ্গে সম্পর্ক তৈরিতে আগ্রহী।
ভারতের নতুন পদক্ষেপ আবারও প্রমাণ করে যে তালেবান নেতৃত্বাধীন আমিরাতে ইসলামিয়া আফগানিস্তান এখন এশিয়ার রাজনীতিতে একটি বড় খেলোয়াড়। পাকিস্তান, চীন, রাশিয়া, ভারত সব দেশের কূটনৈতিকরা এখন আফগানিস্তানের দিকে ঝুঁকছেন, কারণ আফগানিস্তান হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য নির্ধারণকারী এক গুরুত্বপূর্ণ দেশ।